আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজ 12 প্রকার দিল বা অন্তর সম্পর্কে বলবো যে আল্লাহ তাবারক তাআলা 12 প্রকার দিলকে পছন্দ করেন না, কখনো এই প্রকারের মানুষকে ভালোবাসেন না। তো আসুন দেখি এই সমস্ত দিল আমাদের আছে কিনা। যদি থাকে তাহলে আমরা এর থেকে তওবা করব এবং পরিবর্তন হওয়ার চেষ্টা করব। কারণ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়ালা সুওয়ারিকুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম। যে আল্লাহ তাবারক তাআলা তোমাদের ধন সম্পদের দিকে তাকান না, তোমাদের চেহারার দিকে তাকান না, কিন্তু তিনি কোথায় দেখেন, কোথায় তাকিয়ে দেখেন? তোমাদের অন্তরের দিকে তাকিয়ে দেখেন। এত আল্লাহ তাআলা একমাত্র মানুষকে যদি দেখে তার অন্তর দেখে। এত তার অন্তর যদি ভালো হয় তাহলে আল্লাহ তাকে ভালোবাসে, আর তার অন্তর যদি খারাপ হয় আল্লাহ এমন ব্যক্তিকে কখনো ভালোবাসেন না, তার দিকে তাকে পছন্দই করেন না। তো এখন আমি 12 প্রকার এমন অন্তরের কথা বলবো যেই 12 প্রকার অন্তরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। আমাদের যদি এরকম থাকে আমরা অবশ্যই তা থেকে তওবা করব বন্ধুরা। তো যে 12 প্রকার দিল বা অন্তর আল্লাহ পছন্দ করেন না, তার মধ্যে প্রথম হলো এই আল কলবুল মারিজ বা অসুস্থ মন। অসুস্থ মন, যার মন মানে রোগে আক্রান্ত। কিসের রোগে? খাহেশাতের রোগ, তারপরে গীবতের রোগ, হিংসার রোগ, শত্রুতার রোগ, পরচর্চার রোগ, মানুষকে না দেখতে পাওয়া, ভালো মানুষকে ভালোবাসে না, হ্যাঁ, মানুষের উন্নতি দেখতে পারে না, মানুষের উপর হিংসা করে ইত্যাদি রোগ। ইত্যাদি রোগ যার অন্তরে আছে আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে কখনো ভালোবাসেন না। তো বন্ধুরা, সমস্ত রোগের চিকিৎসা আছে, শারীরিক রোগের চিকিৎসা আছে। আপনার যখন শারীরিক রোগ হয় তখন আপনি বড় বড় ডাক্তার দেখান, কিন্তু আপনার যে এই যে রোগগুলো হয়েছে, মানসিক রোগ হয়েছে, অন্তরের রোগ হয়েছে, আপনি কি চিকিৎসা করেন? করেন না, কখনো করেন না। অথচ তার চিকিৎসা করুন, তবেই তো। চিকিৎসা না করলে ভালো হবে না। তার চিকিৎসা হচ্ছে কি? তওবা করা। আপনি যখন দেখবেন আমি কারোর উপর হিংসা করছি, তখন আপনি কি করবেন? তার চিকিৎসা হচ্ছে আপনি যার মানে হিংসা করেন তা আল্লাহর কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ থেকে আরও বেশি করে দাও, বেশি করে দাও। যখন তার ভালো চাইবেন তখনই জানবেন যে আপনি এই রোগ, আপনার রোগ আপনার দূর হয়ে চলে গেছে। আর যার শত্রুতা করেন তার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করবেন, হ্যাঁ, তার ক্ষতি করার চেষ্টা করবেন না, তাহলেই জানবেন যে এই রোগ থেকে আপনি ভালোই গিয়েছেন। তেমনই পরচর্চা করবেন না, যার পরচর্চা করছেন, পরনিন্দা করছেন, পরক্ষণে আবার মানুষকে বলবো, ভাই আমি তার এই খারাপ খারাপ কথা বলছি তার জন্য, কিন্তু জানো তার মধ্যে এই ভালো ভালো গুণও আছে। এরকমভাবে যেরকম তার দোষ বলছেন তার ভালো গুণও বলবেন মানুষকে, তবেই জানবেন এই রোগ আপনার অন্তর থেকে দূর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো আর শুধু তাই নয়, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামাই ওয়া মিন শাররিল আইনি ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি ফামি ইত্যাদি দোয়া করতে হবে আপনাকে। যখন এই দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, তখন আল্লাহ তাবারক তাআলা আপনাকে এই মনের যে রোগ আছে, এই সমস্ত হিংসার রোগ, অহংকারের রোগ, তারপরে শত্রুতা, মানুষের সঙ্গে শত্রুতা রাখার রোগ, পরচর্চা করার রোগ, মানুষকে মানে দেখতে না পারার রোগ ইত্যাদি আল্লাহ অন্তর থেকে দূর করে আপনার মনকে পরিষ্কার করে দেবেন। ফলে আপনি তখন সবাইকে ভালো লাগবে, আপনাকে কারো কিছু দেখে খারাপ লাগবে না। ঠিক আছে বন্ধু, তো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আল কলবুল মাউত, মৃত দিল, যার অন্তর মরে যায়। সেটা কিভাবে, তার পরিচয় কি? আমি দেখেন, আমি একটা কথা বলে দিচ্ছি, আমি যে 12 প্রকার দিলের কথা বলছি সব কোরআন থেকে, সব কোরআনের মধ্যে তার সমস্ত কথা আল্লাহ তাআলা বলছেন, সেখান থেকে আমি তুলে ধরছি। এবার আমি যদি এখানে সে আরবিগুলো তুলে ধরি আর তার ব্যাখ্যা করতে লাগি, তাহলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, আর বর্তমানে মানুষের কাছে সময় নাই, হ্যাঁ, অনেক সময় দিয়ে শুনবে, এর জন্য আমি আরবিগুলো তুলছি না, শুধু এখানে দিলগুলো বলবো এবং তার ইয়া বলবো, গুণাগুণ বলবো। তো 2 নম্বর কি, মৃত দিল। আর মৃত দিল হলো যে হককে দেখেও চিনতে পারে না, চিনেও চিনে না, জেনেও জানে না। তার সামনে কোরআন রেখে দাও এবং সহিহ হাদিস রেখে দাও, কিন্তু তারপরও সে বলবে আমি তো আমার বাপদাদার ধর্মকেই মেনে চলবো, তোমরা যাই বলো বলো, কোরআন থাকো, কোরআনে যা বলছে বলো, হাদিসে যা বলছে বলো, আমি তা মানবো না। এত যে ব্যক্তি হককে দেখে অস্বীকার করে, হককে মেনে নিতে চায় না, তাকে বলা হয় আল কলবুল মাউত, তার অন্তর মরে গিয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো তার চোখে সব, অর্থাৎ সে চোখ দিয়ে সব দেখে, তারা চোখ দিয়ে সব দেখে এবং মন দিয়ে সব বুঝে, কিন্তু তারপরও হ্যাঁ সত্যকে মেনে নিতে চায় না, তারা সত্যকে মেনে নিতে চায় না, বরং তারা যেই পথে আছে সেই পথে চলতে চায়। তো তাকে বলে মৃত দিল। নম্বর 3, আল কলবুল আসিম, পাপী দিল। পাপী দিল, যে দিল সব সময় বিভিন্ন পাপে লিপ্ত থাকে, পাপ করে বেড়ায়, হ্যাঁ, তা মানে ভালো কাজ করার, নেকি করার ইচ্ছা সেরকম জাগে না। যদি বলেন ভাই নামাজটা পড়ো, না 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 ভাই, আমার কাপড় ভালো না, কাপড় সবসময় নাপাক হয়ে থাকে ভাই, পেশাব করে পানি নেই না ভাই। তারপরে যদি বলো ভাই রোজাটা রাখো, ভাই দেখো রোজা রাখতে পারছি না, আমার দেখো অমুক রোগ হয়ে গেছে, সেই জন্য আমি রোজা রাখতে পারি না, বিভিন্ন বাহানা দিবে। ভালো কথা বললে বিভিন্ন বাহানা দিবে, আর পাপের কথা বলতে হয় না, সে পাপ করতে তাকে খুব মধুর মতন মিষ্টি লাগে। তো যাদের পাপের প্রতি ভক্তি বেশি, পাপ করতে বেশি ভালো লাগে, তাদেরকে বলে আল কলবুল আসিম, পাপিষ্ঠ দিল। তো এই পাপিষ্ঠ দিলকে আল্লাহ দেখতে পারে না, আল্লাহ পছন্দ করেন না। নম্বর 4, আল কলবুল গালিজ, শক্ত দিল, যার দিল খুব পাষাণ শক্ত, এমন দিলকে আল্লাহ দেখতে পারে না। এমন মানুষের অন্তরে কোনো দয়া মায়া থাকে না। গরিব অসহায়ের দুঃখ কষ্ট দেখে তাদের মনে কোনো ইয়া জাগে না, অর্থাৎ তাদের মন গলে না, বরং আরও বেশি মজা পায়। এই ধরনের শক্ত দিলের মানুষ, যে গরিব, তারপরে আপনার যারা মানে গরিব ভদ্র মানুষ, তাদের পেরেশানি দুঃখ কষ্ট দেখলে তারা বেশি মজা পায়। তো এই ধরনের ব্যাপার। নম্বর 5, আল কলবুল মুতাকাব্বির, অহংকারী দিল। অর্থাৎ যাকে কোরআন এবং সহিহ হাদিস দিয়ে হক বোঝানো হয়, কিন্তু সে বলে আমি তা মানি না, আমরা যা করি তাই করব, এই ইত্যাদি কথা বলে, ঠিক আছে? অর্থাৎ অহংকার করে হককে অস্বীকার করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক সাহাবী বলল, আচ্ছা, আল কলব মুতাকাব্বির সম্পর্কে আপনি হাদিসে কি বলছে, আল্লাহ নবী কি বলছে আমি বলে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যেই অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। তখন এক সাহাবী বলল, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো ভালো খেতে পছন্দ করি, ভালো পড়তে পছন্দ করি, তাহলে এটা কি এটাকে তাকাব্বুর হয়ে গেল, অহংকার হয়ে গেল? বলছে না না, এটা তাকাব্বুর নয়, অহংকার নয়। অহংকার হচ্ছে সত্যকে অস্বীকার করা। তোমার সামনে সত্য রেখে দেওয়া হলো, আল্লাহ রসুলের কথা রেখে দেওয়া হলো, তুমি বলছো আমি তা মানব না, আমি তা মানব না। কোরআন এবং সহিহ হাদিস রেখে দেওয়া হয়েছে আপনার সামনে, আপনি যদি বলেন আমি তা মানব না, আমরা যা করছি তাই করব, এটাকে বলা হয় সত্য, এটাকে বলা হয় তাকাব্বুর, অহংকার। আর আপনি তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, তার সঙ্গে যে ব্যক্তি মানুষকে হীন মনে করে, ছোট মনে করে, তা এটা অহংকার, ঠিক আছে? এইগুলো যদি থাকে কোনো অন্তরের মধ্যে, যদি কেউ মানুষকে ছোট মনে করে, কে মানুষকে, তাহলে সে কি হলো, সে তাকাব্বুর করলো, তাকাব্বুর করলো। তাকাব্বুর আরও অনেক রকমের দিক আছে, ঠিক আছে, অনেক রকমের দিক আছে। ধরুন আপনার পাকা বাড়ি, বিশাল বড় পাকা বাড়ি, আর একটা গরিব মানুষ আপনার ঘরের কাছে একটা সাইকেল রেখে দিয়েছে, আর আপনার বলছে, এই, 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 এখান থেকে সরান সরান সরান। আমি নিজে বলছি, আমার মোটর সাইকেলটা রোডের কাছে রেখেছি, বুঝলেন তো, রোডের ধারে, আর পাশে একটা বাড়ি। সে কী করছে, আমি রেখে চলে আসি, কখন সেখান থেকে সরিয়ে অন্যদিকে রেখে দিয়েছে আমার মোটর সাইকেলটা। কত বড় তাকাব্বুর, কত বড় অহংকারদের, হ্যাঁ, কত বড় অহংকার। যারা এরকম তাকাব্বুর করবে, অহংকার করবে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো ভালোবাসেন না।
তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তা 6 নম্বর হচ্ছে আল কলবুল্লাহি, যে দিল সর্বদা খেল তামাশায় লেগে থাকে, হ্যাঁ, আখিরাতের ফিকির নেই, মরার ভয় নেই, কিয়ামতের তৈয়ারি নেই, শুধু খেল তামাশায় মগ্ন থাকে। তাস খেলা হোক, জুয়া খেলা হোক, বল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, হ্যাঁ, খেলা চাই মাঠে হোক অথবা টিভিতে হোক অথবা মোবাইলে হোক, খালি বসে বসে খেলা দেখে, খেলাতে মগ্ন থাকে। এই ধরনের মানুষ যাদের অন্তর শুধু খেলাধুলায় মেতে থাকে, আল্লাহ তাবারক তাআলা এমন মানুষকে কখনো ভালোবাসেন না। আচ্ছা, এই ব্যাপারে কোরআনের মধ্যে আয়াত আছে ভাই, বুঝতে পারছেন তো? কোরআনের মধ্যে সেখানে আল্লাহ তাআলা বলে দিছে, কিন্তু আমি সেখানে যাচ্ছি না, সে অনেক দেরি হয়ে যাবে। আর নম্বর 7, আল কলবুল গাফিল, গাফেল অন্তর, গাফেল দিল। তারা কারা? যারা শুয়ে বসে বেকার সময় কাটায়, তাদের কাছে সময়ের কোনো দাম নেই, না দুনিয়া হাসিল করে না আখেরাত, শুধু বসে বসে টিভি দেখে, গান শুনে, খেলা দেখে, খেলা করে, ড্রামা দেখে, সিনেমা দেখে, হ্যাঁ, ইত্যাদি বিভিন্ন মানে বেকার কাজে লিপ্ত থাকে, অথবা বসে বসে বেকার কারো গীবত করে ইত্যাদি। হ্যাঁ, এই গাফেল দিল, তাদেরকে গাফেল দিল বলা হয়। নম্বর 8, আল কলবুল মাকতুম, অর্থাৎ শিলমোহর লাগানো দিল। যে দিলের মধ্যে আল্লাহ শিলমোহর লাগিয়ে দিয়েছে, সে দিল খায়েশাতে গোলামি করে, খায়েশাতে গোলামি করবে, আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহ শরীয়তের বিরোধিতা করবে, আল্লাহকে ভালো লাগবে না, আল্লাহকে অস্বীকার করবে, ইসলামের বিরোধিতা করবে। এমন দিল সম্পর্কে আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কাফের হয়ে গিয়েছে, চাই তুমি তাদেরকে ভয় দেখাও অথবা না দেখাও, সব সমান, তারা কোনো অবস্থায় ঈমান আনবে না। কেন? খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর লাগিয়ে দিয়েছেন, সিল মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখের মধ্যে পর্দা ঢেলে দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা তাদের। তো এ ব্যাপার যা এই জন্য যার এর 8 নম্বর হচ্ছে কলবুল মাকতুম, সিলমোহর লাগানো দিল। নম্বর 9, আল কলবুল হিজার, অর্থাৎ পাথর দিল। পাথর দিল কারা? যারা জেনে শুনে আল্লাহর সীমা লঙ্ঘন করে, আল্লাহর হুকুম অমান্য করে, অন্তরে একটু আল্লাহর ভয় নেই, যারা হকপন্থী মুসলমানদেরকে হত্যা করে, তাদেরকে বেঁচে থাকা মুশকিল করে দেয়। শুধু তারা তাদের পিছনে কেন লাগে? তারা একমাত্র এক আল্লাহকে মানে, রসুলকে মানে, কোরআন হাদিসের উপর চলতে চায়, এই জন্য তাদের পিছনে লাগে। তাদের মসজিদ মাদ্রাসা ভেঙে দেয়, হ্যাঁ, বিভিন্ন তাদের উপরে এরকম শত্রুতা করে, তাদের জীবনকে মানে অতিষ্ঠ করে তোলে হকপন্থী মুসলমানদেরকে। এ কলবুল হাজার, পাথর দিলের মানুষ, তাদের অন্তরে কখনোই আপনার কোনো ইয়া পড়ে আল্লাহর কোনো ভয় আসে না যে আমরা এই সমস্ত অত্যাচার করছি, তার জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দেবে, সে কোনো ভয় নাই, কোনো নো কেয়ার, কোনো কেয়ার নাই তাদের, কোনো ইয়া নাই। তো বন্ধুরা, এই ধরনের মানুষকে আল্লাহ কখনো পছন্দ করেন না। আচ্ছা, নম্বর 11, আল কলবুল জাইক, অর্থাৎ বাঁকা দিল। বাঁকা দিল কাদেরকে বলে? যারা মুখ দিয়ে সবসময় নেগেটিভ কথাবার্তা বলে, সবসময় নেগেটিভ কথাবার্তা বলবে, কখনো মানুষের ভালো চায় না, আর মানুষের ভালো দেখতে পারে না, আর সবসময় মানুষকে কুপরামর্শ দিবে, মানুষকে খালে ফেলার চেষ্টা করবে, মানুষকে খাল থেকে তুলবে, সেই সমস্ত তাদের ইচ্ছা নাই। আর কারো উন্নতি দেখলে জ্বলে যায়, কেউ যে ব্যবসা করছে, উন্নতি করছে, হ্যাঁ সে কেন তা করবে, কেন করবে, তুমি করো ভাই, তুমিও করো, তুমি করলে তোমারও তো উন্নতি হবে, তুমি করবে না আর মানুষ করলে তুমি জ্বলছ, তা কেন করছো ভাই? না, এই ধরনের মানুষকে আল্লাহ কখনো দেখতে পারেন না। তো এ হচ্ছে। আর 12 নম্বর, আল কলবুল মুরিব, সন্দেহ পরায়ণ দিল। যারা সব সময় সন্দেহ করে, যদি আমি সত্য কথা বলি তাহলে আমার ব্যবসা চলবে না, সে হয়তো আমার উপর উঠে যাবে, তুমি মনে হয় অনেক কামাচ্ছ তাই না, অনেক তুমি ইনকাম করছো, এভাবে আরও বিভিন্ন রকমের তারা সন্দেহ করবে মানুষের উপরে, খালি সন্দেহ আর সন্দেহ। তো যারা মানে না জেনে শুনে, সত্যকে না জেনে, আসল তথ্য না জেনে খালি সন্দেহের উপর মানুষকে খারাপ মনে করে, খারাপ অবিশ্বাস করে আর সন্দেহ করে মানুষের ক্ষতি করে, যে ওকে যদি আমি, ও হয়তো আমার উপর উঠে যাবে, তাই ওকে এখন থেকে আমি ওর ল্যাং মেরে ওকে ফেলে দেই, নিচে ফেলে দেই, ঠিক আছে। এইভাবে তারা শুধু সন্দেহ করে মানুষের ক্ষতি করে আর মানুষের পিছনে লেগে থাকে। এই ধরনের মানুষ তারা সব কাজে সন্দেহ করে, দিনের কাজে, ইসলামের মধ্যে সন্দেহ করে, ইসলামের বিভিন্ন কাজে সন্দেহ করে, তারপরে মানুষকে সন্দেহ করে, হ্যাঁ। তো এই ধরনের মানুষকে আল্লাহ দেখতে পারে না। তো বন্ধুরা, এখানে আমি মোটামুটি 12 প্রকার অন্তরের কথা বললাম। হ্যাঁ, তো এই সমস্ত 12 প্রকারের অন্তরের মানুষের নিয়ত খালেস থাকে না, তাদের নিয়ত সবসময় খারাপ থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই 12 প্রকার দিল থেকে হেফাজত করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে এমন দিল দান করুক যেই দিল আল্লাহ পছন্দ করে। সেই দিল কয়টা? 8 প্রকার দিলের মানুষকে আল্লাহ পছন্দ করে। এই নিয়ে আমি ভিডিও তৈরি করেছি বন্ধু, সে 8 প্রকার মানুষ কারা, সেই ভিডিও আপনারা দেখে নেবেন। ওকে বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এরকম ভিডিও আমি প্রতিদিন আপনাদের জন্য তৈরি করি এবং যদি আপনারা আমার সঙ্গে থাকেন আমি তৈরি করব ইনশাআল্লাহ। আর সবাই comment করবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। ওকে বন্ধুরা, অনেকে গালাগালি করেন ভাই, হ্যাঁ আমি কি ভাই খারাপ ভিডিও তৈরি করছি? আমি তো কোরআন হাদিসের ভিডিও তৈরি করি, আর আপনারা এই সমস্ত খারাপ comment কেন করেন বন্ধুরা?
তার জন্য কিন্তু আপনার আখিরাত ধ্বংস হচ্ছে। আপনার আখিরাতে নেকি আমি নিয়ে নেব, আমি কিন্তু গালি দিব না, আমি কোনো কথাও বলবো না, কিন্তু আপনার আল্লাহর কসম আমি আপনাকে মাফ করব না। কিয়ামতের দিন আপনার সমস্ত নেকি নিয়ে নেব। কারণ আমি আল্লাহকে বলবো, হে আল্লাহ, আমি হক কথা তুলে ধরছি মানুষের সামনে, এত এই জন্য সে হিংসা করে আমাকে গালাগালি করেছে, তা আমি তার প্রতিশোধ চাই চাই। এত কিয়ামতের দিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সমস্ত নেকি আমি নিয়ে নিব। যারা হিংসা করেন আমার উপরে, হিংসা করলে আপনার আখিরাত ধ্বংস হয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ।